দেখো বন্ধুরা, আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস যত কষবে তত ভালো লাগবে, ততটা স্বাদ হয়। দেখো ফ্লেভারটা এসছে, দেখো কত সুন্দর। এখানে আমি দিয়ে দেবো যে ভাজাগুলো আলু ভেজে রেখে দিয়েছিলাম, সেই আলুগুলো আমি দিয়ে দেবো এখানে। আবার আমি নেড়ে চেড়ে নেব। এক কড়া মাংস হয়ে গেছে। কে কে খাবে চলে আসো আমাদের বাড়িতে। দেখো কত মাংস। তুমি খাবে? না, তোমাকে দেবো না। আমি, বাবা, দাদা, দিদি খাবে, আর অনেক লোক আছে তারাও খাবে। তুই ওই ডাল দিয়ে খাবি, তোর জন্য ডাল করা আছে, তুই ডাল দিয়ে খাবি, আর আমরা এই মাংসগুলো দিয়ে খাবো। দেখো বন্ধুরা কত মাংস, সব বসে বসে খাওয়া হবে। আজকের লোক খাওয়ানো হবে, তার জন্য এক কড়া মাংস রান্না করছি আমি, দেখতে পাচ্ছ। আর ভিডিওটাতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোট বোন হিসাবে ক্ষমা করে দিও সবাই। যেহেতু আমি এখন নতুন চ্যানেল চালাচ্ছি, এখন ঠিকভাবে আমি চ্যানেলের অভিজ্ঞতা আমার এখনো হয়নি, তার জন্য তো আমি চ্যানেল চালাচ্ছি নামে, কিন্তু একটা দাদা আছে, সে আমাকে সাহায্য করে, কোনো কিছু হলে হেল্প করে। তো আমি চ্যানেলের বিষয়ে আমি কিচ্ছু জানি না, জাস্ট আমি নতুন, তো তার জন্য কোনো কিছু ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিও ছোটো বোন হিসাবে। মাংসগুলোকে আমি এইভাবে কষতে থাকবো। কি সুন্দর গন্ধ বেরাচ্ছে।